আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ইরান প্রযুক্তির দিক দিয়ে অনেকটা উন্নতি সাধন করেছে, যা অন্য কোনো দেশ এত তাড়াতাড়ি এতটা উন্নয়ন করতে পারেনি। ইরানের প্রতিটা অস্ত্র অবাক করার মতো। এখন ইরানের লক্ষ্য একটাই, সেটা হলো পরমাণু অস্ত্র ডেভেলপমেন্ট করা। আর এই দিকে ইরান এগিয়ে যাচ্ছে। National Council of Resistance of Iran NCIR এক প্রতিবেদনে উল্লেখ করেন, ইরান গোপনে পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরি করছে, যা উত্তর কোরিয়ার নকশার উপর ভিত্তি করে নির্মিত হয়েছে এবং ইউরোপে আঘাত হানতে সক্ষম। গোষ্ঠীটির এক প্রতিবেদনে বলা হয়েছে, এসব অস্ত্র দুইটি স্থাপনায় তৈরি করা হচ্ছে, যা মূলত স্যাটেলাইট উৎক্ষেপণ কেন্দ্র হিসাবে ছদ্মবেশে কাজ করছে। এনসিআইআর এর মতে, তেহরান এই কেন্দ্রগুলোতে পারমাণবিক কর্মসূচি দ্রুততর এগিয়ে নিচ্ছে। তাদের প্রতিবেদনে আরও বলা হয়েছে, ক্ষেপণাস্ত্রগুলো 3000 কিলোমিটারের বেশি অতিক্রম করতে সক্ষম, যা ইউরোপের বিভিন্ন অংশকে লক্ষ্যবস্তুতে পরিণত করতে পারে। এনসিআইআর এর প্রতিবেদন অনুযায়ী, ইরানের ইসলামী বিপ্লব গার্ড বাহিনী আইআরজিসি এবং উন্নত প্রক্রিয়া গবেষণা সংস্থা শাহরুদ মিসাইল সুবিধা পরিচালনা করছে, যেখানে পারমাণবিক ওয়ারহেড তৈরি করা হচ্ছে। আর এই ওয়ারহেডের গাহেম 100 ক্ষেপণাস্ত্র সংযোজন করা হবে, যা গ্রিস পর্যন্ত পৌঁছাতে এবং লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, ইরান ইতিমধ্যেই শাহরুদ কেন্দ্রে কমপক্ষে তিনবার রকেট পরীক্ষা চালিয়েছে, তবে সরকার এগুলোকে স্যাটেলাইট উৎক্ষেপণ হিসাবে উপস্থাপন করছে। এনসিআইআর এর দাবি অনুযায়ী, আইআরজিসি আগামী কয়েক মাসের মধ্যে আরও উন্নত গাহেম 100 রকেট পরীক্ষা করার জন্য দ্রুত অগ্রগতি চালাচ্ছে। দ্বিতীয় পরীক্ষামূলক কেন্দ্রটি সেমনান শহরের দক্ষিণ পূর্বে 43 মাইল দূরে অবস্থিত। সেখানে ইরান সিমোরগ ক্ষেপণাস্ত্রের ডেভেলপমেন্ট করছে, যা উত্তর কোরিয়ার নকশার উপর ভিত্তি করে তৈরি করা হচ্ছে। এনসিআইআর এর মতে, এই কেন্দ্রে কিছু অংশ মাটির নিচে লুকানো এবং 2005 সাল থেকে এটি কার্যক্রম হচ্ছে। এনসিআইআর আরও দাবি করেছে, ইরান এই কর্মসূচিকে গোপন রাখতে দেশটির মহাকাশ কর্মসূচির সঙ্গে সংযুক্ত করেছে এবং খামেনি স্পেস লঞ্চ টার্মিনাল প্রতিষ্ঠা করেছে। এনসিআইআর এর যুক্তরাষ্ট্র প্রতিনিধি সোনা সামসামি বলেছেন, তেহরান আন্তর্জাতিক সম্প্রদায়কে দূরে রাখতে এবং তার পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য সময় নিতে চাইছে। তিনি আরও বলেন, গত বছর ইসরায়েলের আক্রমণে তেহরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল হয়ে পড়েছে, যা পশ্চিমা বিশ্বকে ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধ করার জন্য একটি সুযোগ করে দিয়েছে। সামসামির মন্তব্য করেছেন, তেহরান বর্তমানে সবচেয়ে দুর্বল অবস্থায় রয়েছে। ইরানের শাসক গোষ্ঠী এখন তাদের পারমাণবিক অস্ত্র উন্নয়নের গতি বাড়িয়েছে। তিনি বলেন, এখনই সময় এসেছে এই সরকারকে অভ্যন্তরীণ হত্যাকাণ্ড, আঞ্চলিক যুদ্ধ এবং পারমাণবিক কর্মসূচির জন্য দায়ী করার। এই বিষয়টি নিয়ে আপনারা কি ভাবছেন তা লাইক কমেন্ট করে জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।